হ্যালো ফ্রেন্ডস, আমি প্রতিমা চলে এসেছি নতুন ভিডিওর সাথে। আজ আমি নিয়ে চলে এসেছি ছত্রিশ সাইজের চেস্টের ফার্মা কাটিং। তো যারা যারা বাড়িতে বসেই কিন্তু প্রত্যেকেই ফার্মা কাটিং করতে পারবেন, ফার্মা কাটিং করে নিয়েও বাড়িতে বসে ব্লাউজ করবেন। আর যারা নতুন তারা কিন্তু একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সহজভাবে কাটিংগুলো বুঝতে পারবেন। তো চলুন আপনাদের সামনে মেজারমেন্টটা তুলে ধরি। এর লেন্থ হচ্ছে চোদ্দো রেডি থাকবে, এক ইঞ্চি বাড়িয়ে আমি পনেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। চেস্ট হচ্ছে ছত্রিশ, শোল্ডার সাড়ে পাঁচ, আরমহল ছয়, নেক উইথটা টু পয়েন্ট টু ফাইভ আর বাস্ট পয়েন্ট এগারো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি এই পেপার নিয়ে নিয়েছি। পেপারটাকে আপনারা যদি কাপড়ে কাটিং করেন তাহলে কিন্তু এটা দু ফোল্ডে করবেন আর এই সাইডটা খোলা সাইডে রাখবেন। আর আমি পেপারে কাটিং করছি সেই জন্য এক ভাঁজে কিন্তু নিয়ে নিয়েছি। তাহলে এই যে আমার এর লেন্থটা ছিল, আমি স্ক্রিনেও কিন্তু মেজারমেন্টটা দিয়ে দেবো, স্ক্রিন থেকেও আপনারা কিন্তু দেখে নেবেন। তো এর মেজারমেন্ট, এর লেন্থটা থাকছে ছিল পনেরো, তা এই সাইড থেকেও আমি একটা পনেরোতে দিয়ে দিলাম আর এই সাইড থেকেও কিন্তু একটা পনেরোতে দিয়ে দিলাম, দুটোতে। তাহলে কি হবে না, লাইনটা সোজা হবে। এই দুটো লম্বাকে, এই দুটো মাপগুলোকে আমি মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিলাম। এই দুটো মাপকে মিলিয়ে নেওয়ার পরে এবারে আমি কিন্তু শোল্ডারের মাপটা নিয়ে নেবো। শোল্ডার আমার সাড়ে পাঁচ। তো শোল্ডারটা আমি আপনাদের পরে কিন্তু ভিডিও নিয়ে আসবো। যেমন যেমন নেকের উইথটা যেমন যেমন লম্বাটা থাকবে সেই হিসাবেই কিন্তু শোল্ডার হবে। যদি আপনারা নেক গলাটা ছোট নেবেন তাহলে কিন্তু শোল্ডারটা বাড়াতে হবে, আর ডিপ গলা থাকলে শোল্ডারটা কিন্তু আস্তে আস্তে কম হবে। তো সেই জন্য এটার একটা আমি ভিডিও নিয়ে খুব জলদির মধ্যে আপলোড করব। আর এইখান থেকেও আমি একটা সাড়ে পাঁচে দাগ দিয়ে দেবো। এইখান থেকেও একটা সাড়ে পাঁচে দাগ দিয়ে দিলে কী হবে না, দুটো দাগ সমান হবে। আর এখান থেকে আমি শোল্ডারের মাপটা, এই আরমহলটা নিয়ে নেবো। তো আরমহলের একটা সূত্র আছে, তাহলে আরমহলের সূত্রতে হচ্ছে কি, আমার চেস্ট আছে ছত্রিশ, তো ছত্রিশকে আমি ছয় দিয়ে ভাগ দিয়ে দিলাম। ছত্রিশকে ছয় দিয়ে ভাগ দিলে ছয় ছয় ছত্রিশ, তাহলে এখান থেকে আমার আরমহলটা হয়ে যাচ্ছে ছয়। তাহলে এখান থেকে আমি ছয়ে নিয়ে দিলাম আরমহলটা, ছয় একটা মাপ করে নিলাম। আর যত বড় সাইজ, প্রত্যেকটা সাইজেরই কিন্তু ভিডিওগুলো দেখবেন, সব সাইজে কিন্তু আরমহল আমি ছয় দিয়ে ভাগ দিয়ে কিন্তু পুরো দেবো না। যখন আমার বড় সাইজে যাবে তখন কিন্তু আমি ওইটাকে মাইনাস করব। তো আমি কতটা কি মাইনাস করবো আমার ভিডিওতে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এইখান থেকে আমি সোয়া এক ইঞ্চি নিয়ে নিলাম, এক ইঞ্চ দু সুতো। আর এইখান থেকে আমি ছয় আছে, ছয়ের হাফে তিন, আর এইখান থেকে কিন্তু আমি হালকা হাতে মিলিয়ে মিলিয়ে নেবো। আর যদি আপনারা না সেমনি শেপ দিতে পারছেন তাহলে কিন্তু এটা ফ্রেঞ্চ স্কেল দিয়ে শেপটা দিয়ে দেবেন। এখানে ফ্রেঞ্চ স্কেল নিয়ে নেবেন, ফ্রেঞ্চ স্কেলটা খুব একটা বেশি দাম নেই, এই ফ্রেঞ্চ স্কেল দিয়ে আপনারা শেপটা দিয়ে দিতে পারবেন।
ফ্রেঞ্চ স্কেলের শেপটা দিয়ে এদিকে কিন্তু হালকা দু সুতো আমি নামিয়ে নেবো। হয়ে গেল। এবারে আমার চেস্টের মাপটা, তো চেস্ট আমার ছত্রিশ, তো ছত্রিশকে আমি চার দিয়ে ভাগ দিয়ে দেবো। চার দিয়ে ভাগ দিলে আমার চার নয় ছত্রিশ, তাহলে এখানে একটা নয়ে মাপ করে নিলাম আর দেড় ইঞ্চি আমি মার্জিন নিয়ে নিলাম। আপনাদের যদি কাপড় বেশি থাকে তাহলে কিন্তু আপনারা বেশিও মার্ক মার্জিন আপনারা রাখতে পারেন। আমি কিন্তু দেড় ইঞ্চিতে মার্জিন রেখেছি আর এদিক থেকে সাড়ে দশ ইঞ্চিতে। তাহলে এই দুটোকে চেস্টের আর ওয়েস্টের মাপটাকে মিলিয়ে দেবো। আমি এখন ওয়েস্টটাও কিন্তু নয়ে নিয়ে নিলাম। যখন যখন আমি পুরো ব্লাউজটা ফিটিংস করব তখন কিন্তু কমরের মাপে কমরটাকে ফিটিংস করে নেব। এবারে কিন্তু আমি ট্যাকিংটা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি ট্যাকিং দিয়ে দেবো। এইটার মোটামুটি মিডিলের মধ্যেই ট্যাকিং দিয়ে দিতে পারেন, বা এইটার এইখান থেকে চার ইঞ্চি নিয়ে এই সাইডেও চার ইঞ্চি নিয়ে দিয়ে দিতে পারেন। এই সাইড থেকে হাফ ইঞ্চি দেবো আর এই সাইড থেকে হাফ ইঞ্চি নিয়ে আমি এখানটা ট্যাকিংটা দিয়ে দেবো। হয়ে গেল ট্যাকিংটা। এবারে আমার নেক উইথটা আছে, তো আমার নেক উইথটা আমি এখানে কতটা নিচ্ছি, দুই দুই ইঞ্চ দু সুতোতে, মানে সোয়া দু ইঞ্চি। যতটা বেশি যদি গলার মাপটা নিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু গলাটা পড়ে যাবে। গলা যদি কেরু উপর গলা থাকে খুব ছোটোর মধ্যে তাহলে কিন্তু এদিকেরটা বাড়বে, আর যত ডিপে যাবে তত কিন্তু এই সাইডেরটা কম হবে। তাহলে এখানকার আমার লম্বাটা আমি নিয়ে নেবো দশে, তাহলে এখান থেকে দশ নিয়ে নিলাম নিচে। আর নিচে আপনি চাইলেন কিন্তু আড়াই বা পৌনে তিন বা তিনও আপনি দিতে পারেন, আপনার অ্যাকর্ডিং দিতে পারেন। আর এইটাতে আপনি চাইলে আপনার মতো করে একটা কোনো ডিজাইনও দিয়ে দিতে পারেন। আর এইভাবে আমি মিলিয়ে নেবো। মিলিয়ে নেওয়ার পরে এইটাকে এইভাবে শেপ দিয়ে দেবো। আর যারা নতুন শেপ নাই করতে পারবেন তারা কিন্তু এইভাবে শেপটাকে মিলিয়ে নেবেন। তাহলে হয়ে গেল আমার ব্যাক পার্টের লাইন ড্র করে নিলাম। এবারে কিন্তু আমি ব্যাক পার্টটাকে কেটে নেবো। ব্যাক পার্টটা কেটে কিন্তু আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব। আর কীভাবে আমি সূত্রের সাহায্যে ফ্রন্ট পার্টটা কাটিং করছি আপনারা কিন্তু বাড়িতে বসেই সকলেই কিন্তু ফার্মা কাটিং করে ব্লাউজ তৈরি করতে পারবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে কিন্তু অনেক কিছুর কাটিং ভিডিও আপলোড হয়ে গেছে, চাইলে আমার চ্যানেলে আপনারা ভিজিট করতে পারেন। এখন আমি পিছন গলার কাটিংটা করছি না, যেহেতু এখন আমি ফ্রন্ট পার্টটা এটাকে বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব, তারপরে কিন্তু আমি পিছন গলাটা কাটিং করব। এবারে কিন্তু আমি কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে নেব। ব্যাপারটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে এইটা আমার ছত্রিশ সাইজ, যেমন যেমন সাইজ যাবে সেমনি সেমনি কিন্তু আমি কটরিগুলো বার করবার জন্য মাপটাও কিন্তু আলাদা আলাদা নিয়ে নেবো। তো এইটা আমার ছত্রিশ সাইজের কটরিতে আমি কতটা মাপ নিচ্ছি, এইটা কিন্তু আমি পৌনে দুই ইঞ্চি মাপ নিয়ে নেবো। তাহলে এইখানে একটা পৌনে দুই ইঞ্চি, এইখানে একটা পৌনে দুই ইঞ্চি, এইভাবে কিন্তু পৌনে দুই ইঞ্চি করে দাগ দিয়ে কিন্তু পুরো লাইনটা সোজা করে নেবো। এখানে পৌনে দুই ইঞ্চি করে নিয়ে এখান থেকে লাইনটা সোজা করে নেবো। তারপরে পিছন পাটটাকে বসিয়ে পুরো আউটলাইনটা বার করে নেব।
আর আমি কিন্তু সবই কিন্তু সূত্রের সাহায্যে করব, সূত্রের সাহায্যে করব। আপনারা চাইলে এই সূত্রে সবই সাইজেরই কিন্তু বাড়িতে বসে তৈরি করতে পারবেন। সূত্রে বসিয়ে বসিয়ে সব সব সাইজেরই কিন্তু ফার্মা বেরিয়ে যাবে। তো চলুন এইটাকে আমি আউটলাইনটা এভাবে বার করে নিচ্ছি। হুম, পুরো আউটলাইনটা আমি বার করে নিলাম। পুরো আউটলাইন বার করার পরে প্রথমে আমি নেক উইথটা নিয়ে নেবো। এখান থেকে আগেরটা আমি ব্যাক পার্টেরও সোয়া দু ইঞ্চিতে নেক উইথটা নিয়েছি, এটাও কিন্তু আমি নেক উইথটা সোয়া দু ইঞ্চিতেই নিয়ে নিলাম। এইটা আমার সাড়ে পাঁচে রেডি থাকবে, সেই জন্য আমি ছয় ইঞ্চি নিয়ে নিলাম। কি যারা যদি আরও যদি গলাটা বাড়াতে চায় তাহলে কিন্তু সেই হিসাবে কিন্তু মাপটা নিয়ে নেবে। আর এখান থেকে আমি নিয়ে নিলাম আড়াই ইঞ্চি, উপরটা সোয়া দু নিয়েছিলাম, নামটা কিন্তু আমি আড়াই নিয়ে নিলাম। আপনারা যদি খোলা গলা চাই তাহলে কিন্তু সেই হিসাবেই মাপটা নেবেন। তাহলে এভাবে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে এটাকে বসিয়ে শেপটা আপনারা ডিপ দিবেন, তাহলে কিন্তু এইভাবে এই শেপটা দিয়ে দেবেন। এইভাবে হয়ে গেল আমার শেপটা দেওয়া। এখান থেকে একটু বাড়িয়ে দেবেন, হুম বাড়িয়ে নিয়ে হয়ে গেল। আর এইটা এই যে আরমহলের রাউন্ডটা, আরমহলের রাউন্ডটা দিতে গেলে যারা নতুন তাদের বোঝানোর জন্য এইটাকে আমি মিলিয়ে নিচ্ছি। এইটাকে মিলিয়ে নেওয়ার পরে এই যে এখান থেকে হাফ ইঞ্চি শেপটা আমি কিন্তু আরমহলে শেপ দিয়ে দেবো, হাফ ইঞ্চি ফ্রন্ট পার্টটাতে শেপ দিয়ে দিলাম। এবারে হয়ে যাবে বাস পয়েন্টটা। বাস পয়েন্টটা বার করবার একটা সূত্র আছে, তো বাস পয়েন্টটা আমি বার করে নেবো, চার দিয়ে ভাগ দিয়ে দেবো চেস্টের মাপকে। তো ছত্রিশকে চার দিয়ে ভাগ দিলে চার নয় ছত্রিশ, নয় ইঞ্চি। আর আমি এক ইঞ্চি বাড়তি নিয়ে নেবো আমার এই এমনিতে, আর এক ইঞ্চি আমি নিয়ে নেবো এইগুলো নিয়ে সেলাইগুলো যাবে সেই জন্য। তাহলে এখান থেকে আমার হয়ে যাচ্ছে চার নয় ছত্রিশ নয়, আর দু ইঞ্চি বাড়তি নিয়ে আমার হয়ে যাচ্ছে এখান থেকে এগারো ইঞ্চি। তাহলে এখান থেকে আমি এগারোতে এখানে একটা মাপ করে নিলাম, আর এই সাইড থেকেও একটা এগারোতে মাপ করে নিলাম। এইটা আমার কটরির মাপ হবে। তাহলে দুটোকে এগারোতে মাপ করে নিয়ে এইভাবে কটরিগুলোকে আমি দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে এইখানে আমার মাপ ছিল, আমি মার্জিন রেখেছিলাম দেড় ইঞ্চি করে, এই সাইডেও দেড় ইঞ্চি আর এই সাইডে দেড় ইঞ্চি, দু সাইডে আমার দেড় ইঞ্চি করে মার্জিন ছিল। এই দু সাইডে দেড় ইঞ্চিগুলোকে আমি মিলিয়ে নিলাম।
মিলিয়ে নেওয়ার পরে এবারে বার করবো কটরিটা। এখানে একটা কটরিটা হয়ে যাবে। তাহলে এখান থেকে আমি নিয়ে নেবো এক ইঞ্চিতে, এখান থেকে এক ইঞ্চি নিয়ে নেবো। এখান থেকে এক ইঞ্চি নিয়ে নেওয়ার পরে এইখান থেকে আমি নিয়ে নেবো আড়াই ইঞ্চিতে। তো আড়াই ইঞ্চিতে আমি কোনখানে নিচ্ছি, এইটার একদম যেখানে কোনটা আসছে সেইখান থেকে কিন্তু আমি এখানে আড়াই ইঞ্চিতে এখানে একটা করে নিলাম মাপ। আর এবারে কটরিটা বার করবো, কটরি সাইজ। উপরের কটরিটা বার করতে গেলে আমাকে এটা সূত্রের সাহায্যে, তাহলে আমি ছত্রিশকে ছয় দিয়ে ভাগ দিয়ে দেবো, ছয় ছয় ছত্রিশ। তাহলে এখানে আমি ছয়ে মাপ করে নিলাম, ছয় ছয় ছত্রিশ, ছয় দিয়ে ভাগ দিয়ে দিলেই কটরিটা বেরিয়ে যাবে। এই সাইডে আমি পৌনে দু ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু ছয়টা নিয়ে নিলাম। আর কেউ কেউ চাইলে কিন্তু এই সাইড থেকে তিন ইঞ্চি মা বাদ দিয়ে দিলেও হবে, এই সাইড থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে দিলে বাকিটা কটরিটা বেরিয়ে যাবে। তাহলে এই তিনটাকে এবারে আমি মিলিয়ে নেব। তাহলে এই এইটাকে কিন্তু হালকা হাতে একদম মিলিয়ে নিতে হবে, এই শেপটা পুরো হালকা হাতে শেপটা দিতে হবে এইভাবে শেপটা। এখান থেকে কটরিটাকে এক ইঞ্চি এখান থেকে আমি নিয়ে নেবো কটরির জন্য, এখানে এক ইঞ্চি, আর এই সাইড থেকেও নিয়ে নেবো এক ইঞ্চি। তাহলে এখান থেকে একদম হালকা হাতে এত দূর তক মিলিয়ে দিলেই হয়ে যাবে। হুম, এখান থেকে ছয় আর এখানে পৌনে দুই, তাহলে এখান থেকে আমার হয়ে যাচ্ছে পৌনে আট ইঞ্চিতে। এখান থেকে পৌনে আট ইঞ্চি হচ্ছে, তাহলে পৌনে আট ইঞ্চির এই মিডিলটাতে কিন্তু আমার ম্যান্ট পয়েন্টটা হয়ে যাচ্ছে এইখানে। হ্যাঁ, এই পয়েন্টটাতে এইটাকে আর এইটাকে দুটোকে মিলিয়ে দেবো। হুম, এটা হাফ ইঞ্চি রেখে এখানে সেলাই যাবে হুক পটিতে, তাহলে এটাকে এইভাবে মিলিয়ে দেবো। তাহলে এই আমার হয়ে যাচ্ছে ছত্রিশের কটরিটা, আর এখানকার হয়ে যাবে এইটা হয়ে যাবে। তাহলে এই হয়ে গেল আমার উপরে কটরিটা আমার বেরিয়ে গেল। এবারে বার করে নেবো আমি নিচের কটরিটা। তাহলে নিচের কটরিটাও কিন্তু এইভাবে আমাকে ছয়ে নিয়ে দাগটা মিলিয়ে নিতে হলো। এখানে মিলিয়ে নিলাম, মিলিয়ে নেওয়ার পরে এইখান থেকে কিন্তু দেখছি কত আছে চার ইঞ্চি, তাহলে এখান থেকে চার ইঞ্চি, এখান থেকে চার ইঞ্চি, এই সাইডেও দাগ দিয়ে এইটাকেও এইভাবে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে এই সাইড থেকে কিন্তু হাফ ইঞ্চি দিয়ে দেবো এখান থেকে, আর এখান থেকে এক ইঞ্চি দিয়ে দেবো এখান থেকে। এইটাকে দিয়ে পরে এই যে রাউন্ড স্কেলে এইটাকেও কিন্তু মিলিয়ে নেবো। নিচের কটরিরও একটা সূত্র আছে, সেই সূত্রের সাহায্যেও কিন্তু নিচের কটরিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। নিচের কটরিতে বারো দিয়ে ভাগ দিয়ে দিতে হবে, চেস্টকে যতটা বেরোচ্ছে সেইটাতে বারো দিয়ে বারো বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ, তো তিন হচ্ছে, আর কিন্তু পৌনে এক ইঞ্চ বা হাফ ইঞ্চ বাড়িয়ে কিন্তু এটা দিতে পারেন। তাহলে এখানে হয়ে গেল। আর এইটাকেও কিন্তু এই পৌনে এক ইঞ্চি এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তাহলে এই নিচের কটরিটা হয়ে গেল, এই উপরে কটরিটা, এটা অ্যাশটা। তাহলে অ্যাশটার মাপটা আমি কতটা নিয়ে নেবো, এইখান থেকে কিন্তু হাফ ইঞ্চ নিয়ে নিলেও হয়ে যাবে, অ্যাশটা ঠিক মতো হয়ে যাবে। এখান থেকে হাফ ইঞ্চ নিয়ে এইভাবে মিলিয়ে নিতে হবে, হয়ে গেল।
আর যদি কেউ বলেন যে অ্যাশটা এইভাবে, তাহলে কিন্তু এইটাকে এমনিভাবে এখানের এতটার মাপ নিতে হবে সাড়ে ছয়, আর এখান থেকে সাড়ে ছয় দিয়ে এইভাবে দিয়ে দশ হচ্ছে, তাহলে এইটাকে এইভাবে এইভাবে মিলিয়ে কিন্তু দশে দিয়ে দিলেই হবে। দেখুন দশ চলে এলো, এইটাকে এইভাবে মিলিয়ে তাহলে এই দশে, আর এই সাইড থেকে কিন্তু দু সুতো এভাবে উঠিয়ে দিতে হবে। দু সুতো উঠিয়ে দিলে শেপটা খুব সুন্দরভাবে আসবে। আর এবারে আসছে নিচের পটিটা। তো নিচের পটির লিগে আমি এইখানটাকে এইভাবে মাপ করে নেব। আর চাইলে কিন্তু এইভাবে আপনি বসিয়ে নিতে পারেন। এখানে বসিয়ে নিয়ে দেখবেন যে অ্যাশটা এখানে এত দূর তক আসছে অ্যাশটা, তো এইখান থেকে দেখতে হবে যে কত দূর আছে। তো এখান থেকে আসছে সাড়ে তিন, সাড়ে তিন, তাহলে আমার এখান থেকে এক ইঞ্চি বাড়তি নিয়ে সাড়ে চার নিয়ে নিলেই হয়ে যাবে। সাড়ে চার নিলে কিন্তু আমার হাফ এক ইঞ্চি হ্যাম পটিতে চলে যাবে আর বাকিটা সেলাইয়ে যাবে। তাহলে এই আমার হয়ে গেল এই পাটটা। তাহলে এই নিচের পাটটা বেরিয়ে গেল, এই বেরিয়ে গেল অ্যাশটা, এই দুটো কটরি বেরিয়ে গেল। তাহলে কারা কারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও দেবে দেবেন, ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর আপনারা এই প্রসেসে কাটিং করে দেখবেন, দেখবেন খুব সহজভাবেই কিন্তু ব্লাউজের কাটিং হয়ে যাচ্ছে। তো এই হয়ে গেল অ্যাশটা। অ্যাশটার মাপটা আমি এইভাবে নিয়ে নেবো। এই যে অ্যাশটাকে এইভাবে বসিয়ে দেবো, আর এই এইটা এইটা দাগ দিয়ে দেবো, তাহলে এই অ্যাশটা হয়ে গেল। এইটা এইটা এতটা, এটা কেটে দিলে অ্যাশটা বেরিয়ে গেল, অ্যাশটা হয়ে গেল, নিচের পটিটা হয়ে গেল। এবারে হয়ে গেল উপরের পটিটা। এটার যে মিডিলটা আছে, এই মিডিলটা, এই মিডিলটাতে হিসেবে এখানে দাগ দিয়ে দিতে হবে। আর এখান থেকে হাফ ইঞ্চি আর এই সাইড থেকে হাফ ইঞ্চি নিয়ে এখানে কিন্তু ট্যাকিং হয়ে যাবে কটরির ট্যাকিংটা। ব্লাউজ কাটিংয়ের অনেক রকম প্রসেস আছে, খুব সহজভাবে প্রসেস কিন্তু আপনাদের আমি ব্লাউজ কাটিং দেখাবো, যাতে খুব কম কাপড়ের মধ্যে খুব সহজভাবে ব্লাউজ কাটিং কিভাবে হয় সেইটারই কিন্তু ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। কেউ যদি কোথাও অসুবিধা হয়ে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
রিকোয়েস্টেড ভিডিও আনবারও আমি কিন্তু পুরো চেষ্টা করব। আপনারা রিকোয়েস্ট ভিডিও তাদের যদি কোনো কিছু রিকোয়েস্ট থাকে তাহলে সে কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে আমি রিকোয়েস্টেড ভিডিও আনবার চেষ্টা করব। তাহলে এই আমার হয়ে গেল অ্যাশটা, আর এই একটা কটরি, এই একটা কটরি হয়ে গেল, আর এই হয়ে গেল নিচের পটিটা, এই নিচের পটিটা হয়ে গেল, আর এই আমার ব্যাক পার্টটা। এবারে আমি ব্যাক পার্টের শেপটা দিয়ে দেবো। আর স্লিভসেরও কাট ভিডিও নিয়ে আমি কিন্তু খুব জলদির মধ্যে আসবো। এই আমার ব্যাক পার্টটা। তাহলে চলুন, কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর একটা লাইক দিতে ভুলবেন না। লাইকই কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। তো ফিরে আসছি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।